ভাই, পদ্ম ফুল, পদ্ম ফুল। ভাই, ভুল যেন না হয়, পদ্ম ফুল। চব্বিশ ঘন্টা তিরিশ দিন বিষ্ণুপুর লোকসভার জন্য কাজ করে গেছে। আজ শুধুমাত্র দল ত্যাগের কারণে তাকে বর্তমান রাজ্য সরকার নিজের জেলায় ঢুকতে দিচ্ছে না। তাই আমি আমার কর্মী সমর্থকদেরকে নিয়ে এবং জেলা নেতৃত্ববৃন্দকে নিয়ে, আমি তার স্ত্রী, আমি সমস্ত মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি। মা বোনেদের জায়গা, সেখানে আমি একটা অরাজনৈতিক নিষ্ক্রিয় জগতে ছিলাম রাজনৈতিকভাবে, সেখান থেকে আমি আজকে সক্রিয়ভাবে রাজনৈতিক ময়দানে নেমেছি। আমি জানি আমার মা বোনেরা আমাকে আশীর্বাদ করবে, আমার মুখ চেয়ে আশীর্বাদ করবে, আমার স্বামীকে ঘরে ফিরিয়ে দেবে সম্মানের সাথে। ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি দুদিন একটু প্রচারে মানে একটু ঘরে ছিলাম, প্রচার বেরিয়েছি, কম বেরোতে পেরেছি শরীর খারাপ থাকার কারণে। আমাকে ফোনে ফোনে জেরবার করে দিয়েছে যে দিদি কবে বেরোচ্ছ।